আমাদের দেশের ঐতিহ্যবাহী খাবারগুলোর মধ্যে মাছ দিয়ে সিমের বিচি রান্নাটা হলো অন্যতম। তবে মাংস বা শুটকির সাথেও কিন্তু সিমের বিচিটা খেতে দারুণ লাগে। লোভনীয় এই খাবারটা খেতে পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আর তাই আঙুল চেটেপুটে খাওয়ার মতো করেই আমি আজকে রুই মাছ দিয়ে সিমের বিচির একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Alluring Bite. সিমের বিচি দিয়ে রান্নার জন্য আমি এখানে রুই মাছ নিয়েছি 4 পিস। আপনারা চাইলে যে কোনো মাছ নিতে পারেন, চাইলে এখানে চিকেনও নিয়ে নিতে পারেন। তবে আমি আজকে মাছ দিয়ে তৈরি করছি, তার জন্য এখানে আমি হলুদ, মরিচ, লবণ নিয়ে নিলাম। মাছের সাথে এখন খুব ভালোভাবে আমি মেখে নিব। যারা এখানে মরিচের গুঁড়াটা নিতে চান না তারা এটা স্কিপ করতে পারেন, তবে আমার মনে হয় মাছ ভাজিতে একটু মরিচের গুঁড়া দিলে খেতে বেশ ভালো লাগে, মাছের টেস্ট ভালো আসে। 10-15 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এরপর চুলায় একটা প্যান বসিয়ে আমি কিছুটা সয়াবিন তেল দিলাম, একটু বেশি করেই দিব আমি, কেননা এক তেলের মধ্যে আমি মাছটা ভেজে নেব, সাথে রান্নাটাও সেরে নেব। তো এখানে আমি এখন মাছগুলো সব দিয়ে দিচ্ছি, এক এক করে 3 পিস মাছ আমি এখানে দিয়ে দিলাম। আর মাছগুলোকে আমি কিন্তু খুব বেশি ভাজবো না, আমি হালকা করে এপিট ওপিট একটুখানি ভেজে নেব। মাছ কিন্তু কড়া করে ভাজলে পরবর্তীতে মশলাটা কিন্তু মাছের মধ্যে আর ঢুকবে না, তখন কিন্তু খেতে আর বেশি একটা ভালো লাগবে না। তাই এই টিপসটা কিন্তু অবশ্যই মেনটেন করবেন, মাছ কিন্তু বেশি ভেজে নেওয়ার প্রয়োজন নেই। আর এখানে আমি রুই মাছটা ভেজে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু মাছটা না ভেজেও এই রান্নাটা করতে পারেন। এখানে আপনারা যে কোনো ধরনের মাছ ইউজ করতে পারেন, শোল মাছ, শিং মাছ, মাগুর মাছ, এগুলো দিয়েও কিন্তু এই রান্নাটা খেতে বেশ দারুণ লাগে। তো মাছগুলো আমি এখন এপিট ওপিট একটুখানি হালকা করে ভেজে নিলাম। আরেক পিস মাছ ছিল, সেটাও আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এটাকেও আমি এপিট ওপিট করে একটু ভেজে তুলে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এই রান্নার মধ্যে তেল এবং মশলাটা একটু বেশি হলে কিন্তু দারুণ হয় এর টেস্ট। তো আমি এখন পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, খুব বেশি একটা ভেজে নেওয়ার প্রয়োজন নেই। এখন এর মধ্যে আমি দিয়ে দিব 1/4 কাপের মতো পেঁয়াজের পেস্ট, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুনের পেস্ট। আপনারা এখানে চাইলে আদাটা ইউজ করতে পারেন, কিন্তু আমি এটার মধ্যে আদা দিব না, আদা ছাড়াই আমার কাছে এটা ভালো লাগে, তাই আমি আদা দিলাম না। একটুখানি ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 2 চা চামচ জিরা আর ধনিয়ার গুঁড়া। এবার আমি মশলাটাকে একটু একটু গরম পানি দিয়ে খুব ভালোভাবে প্রথমে কষিয়ে নিব।
সম্পূর্ণ রান্নাতেই কিন্তু আমি গরম পানি ইউজ করব। তো প্রথমে মশলার মধ্যে একটু একটু গরম পানি দিচ্ছি আর মশলাটাকে একটু 2-3 মিনিট কষিয়ে নিচ্ছি। মশলাটা যখনই কষানো ভালো হবে তখনই কিন্তু তেলটা উপরে ভেসে উঠবে, তখনই কিন্তু বুঝে নিতে হবে আমাদের মশলা কষানোটা পারফেক্ট হয়েছে। এখানে আমি সিমের বিচি খোসা ছাড়িয়ে নিয়ে নিলাম। এখানে হাফ কেজির মতো সিমের বিচি আছে। সারা রাত আমি ওগুলোকে একটু ভিজিয়ে রেখেছিলাম, এরপর আমি খোসাটা ছেড়ে ভালোভাবে ধুয়ে এখানে নিয়ে নিলাম। তো সিমের বিচিটাকে এখন আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। প্রথমে ঢাকনা ছাড়াই কিছুক্ষণ কষিয়ে নিব, একটু একটু গরম পানি দিব আর আমি সিমের বিচিটাকে কষিয়ে নিব। সিমের বিচিটাকে কষানোর উপরেও কিন্তু এর টেস্টটা ভালো আসে। এরপর আমি এই সিমের বিচিটাকে ঢেকে দিব। ঢেকে আমি আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিব। সিমের বিচির মধ্যে কিন্তু অনেক রকমের পুষ্টিগুণ আছে, তবে এই সিমের বিচিটা যদি প্রপারলি রান্না না হয় তাহলে হজমজনিত সমস্যার সৃষ্টি হতে পারে। তো একটু একটু গরম পানি দিয়ে সিমের বিচিটাকে আমি কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো আপনাদের হাতের কাছে থাকলে আমি বলবো মাস্ট ইউজ করবেন, কেননা টমেটোর কারণে কিন্তু এর টেস্টটা আরও বহুগুণে বেড়ে যাবে। আর যেহেতু সবখানেই এখন এই টমেটোটা পাওয়া যাচ্ছে তাই একটু দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো আবার একটুখানি গরম পানি দিলাম। গরম পানি দিয়ে রান্না করবেন, এতে করে সিমের বিচিটা সেদ্ধ হতে বেশি একটা সময় লাগবে না। আর ঢেকে ঢেকে রান্না করলে রান্নার সময়টা কম লাগে। তো এখনও কিন্তু আমার সিমের বিচিটা এখানে সেদ্ধ হয়নি। আমি এখানে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে মাছটাও কিছুক্ষণ আমি এই সিমের বিচির সাথে একটুখানি কষিয়ে নিব। যেহেতু আমি মাছটাকে কম ভেজেছিলাম তো এই জন্যই এখন মাছটা এই পর্যায়ে দিয়ে দিলাম। আর সিমের বিচিটা এখানে আমার প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়েছে, বাকি 30% আমি মাছ দিয়ে একসাথে সেদ্ধ করে নেব। ফাইনালভাবে আমি পানিটুকু দিয়ে নিলাম। এই পানির মধ্যে আমি এখন রান্নাটা কমপ্লিট করে নিব। আর একটা সিমের বিচি আমি তুলে দেখিয়ে দিচ্ছি। সিমের বিচিটা কিন্তু এখনও প্রপারলি গলে যাওয়ার মতো সেদ্ধ হয়নি। তো সিমের বিচিটা যেন গলে না যায় সেভাবেই কিন্তু আমি রান্না করব। সিমের বিচিটা গলে গেলে কিন্তু আমার কাছে ভালো লাগে না, একটু আস্ত থাকলেই ভালো লাগে। তো এর মধ্যে এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি নিচ থেকে একটু কেটে নিয়েছিলাম কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলো এভাবে শেষ পর্যায়ে দিলে কাঁচামরিচের ফ্লেভারটাও খুব ভালোভাবে আসে। তো রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। সিমের বিচিটাও এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি অফ স্ক্রিনে দেখে নিয়েছি সিমের বিচিটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়েছে, তবে কিন্তু গলে যায়নি।
তো এখন ফাইনালভাবে আমি উঠিয়ে নেওয়ার আগে একটুখানি ধনেপাতা এভাবে করে ছিটিয়ে দিলাম। এর মাধ্যমেই কমপ্লিট করে নিলাম আমি আমার রুই মাছ দিয়ে সিমের বিচির এই রেসিপিটি। যেভাবে আমি রান্না করলাম এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আশা করছি আপনাদের রান্নাটাও সেরকমই হবে আঙুল চেটেপুটে খাওয়ার মতো। এই তো গরম ভাতের সাথে সার্ভ করার জন্য রুই মাছ দিয়ে সিমের বিচির রেসিপিটি আমার এখন একদম কমপ্লিট। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের মূল্যবান কমেন্টস কিন্তু আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। একটু দেখিয়ে দিলাম সিমের বিচিগুলো কিন্তু গলে যায়নি, এখনও সবগুলো বিচি আস্তই আছে। তো আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে ইনশাল্লাহ একবার ট্রাই করে দেখতে পারেন, চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। তো যে যেখান থেকে বসে আমার আজকের এই রেসিপিটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা। তো আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের দোয়ার মাঝে আমার আর আমার পরিবারের কথাও স্মরণ রাখবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।